আসসালামু আলাইকুম, welcome to my channel Nodi's Kitchen. আজকে তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসি। আজকে আমার হাজব্যান্ড কী কী বাজার করে আনলো সেটাই তোমাদের সামনে শেয়ার করব। এখানে আমি ঢ্যাঁড়সগুলো নামিয়ে নিচ্ছি এবং একে একে সবগুলো সবজি আমি নামিয়ে তোমাদের দেখাবো। এবং মাছ এবং চিকেন আমি আগেই ফ্রিজে ধুয়ে রেখে দিয়েছি, কারণ ওগুলো ভিডিওর সামনে আমি আনতে চাচ্ছি না বর্তমানে। এখন আমি কাঁচামরিচগুলো ঢেলে নিচ্ছি, একে একে সব সবজিগুলো ঢেলে নিব। আমাদের বাসায় একটা সমস্যা কি, কাঁচামরিচ খাওয়া হয় না, পরে নষ্ট হয়ে যায়। কি করার, হাজব্যান্ডকে মানা করি, তারপরও সে বেশি বেশি নিয়ে আসে, কারণ সে একটু ঝাল খেতে পছন্দ করে, আর বাচ্চা আছে তো এর জন্য তেমনটা ঝাল দেই না তরকারিতে। এখন আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। আজ বাজার করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, 12টা বেজে গেছে। এখন কি করা যায়, এর জন্য ভাবলাম এক পদ ভাজি এবং ভাত রান্না করি, সেটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। এক বেলার টাইমই তো, রাতে অন্য কিছু রান্না করে নেব। আরও অনেক কিছু এনেছে, ওগুলো আমি দেখাতে পারিনি কারণ সময়ের অভাব ছিল, রান্না করতে হবে। এর জন্য এদিকে আমি ফ্রিজে সবজিগুলো রাখতে চলে আসলাম। এদিকে আমার মেয়ে জ্বালাচ্ছে অনেক, আমার টুইন মেয়ে, তারা খুব জ্বালাচ্ছে। একে একে আমি সব সবজিগুলো রেখে দেবো। এই ফ্রিজটা কত সুন্দর তাই না? এটা হচ্ছে আমার বাচ্চাদের ফ্রিজ, এখানে শুধু সবজি রাখা হয়, আর বড় ফ্রিজে মাছ মাংস এবং মশলা মশলা সেগুলো রাখা হয়। এদিকে আমার মেয়েরা ফ্রিজটাকে নষ্ট করে ফেলেছে, এর জন্য ভাবলাম একটু পুছে নেই, পুছে আবার তোমাদের দেখাই। এই দেখো কত সুন্দর একটা ফ্রিজ, ওদের কেক ওদের খাবার এটার ভিতরে রাখা হয় এবং সবজি ফল ফল এগুলো রাখা হয়। আমার ফার্স্ট টাইম ব্লগ ভিডিও, আশা করি সবাই দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হচ্ছে হলো একটা লাইক করে যাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে আমি সবজি রাখতেছি আর আমার বড় মেয়েটা খুব জ্বালাচ্ছে, আর ওদিকেও ছোট মেয়েটা ওর বাবার কাছে। কি করার, একাই সামলাতে হয়, কেউ নাই যে ওদের রাখবে, এর জন্য একাই সামলাতে হয়। ওর বাবা যতক্ষণ বাইরে থাকে একাই সামলাই। যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই সেটাও কমেন্টে জানাবে। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। এই তো আমি ফ্রিজটা ঢেকে দিয়ে এদিকে রান্না করে চলে আসলাম। এদিকে আমি বটবটি এবং আলুগুলো ধুয়ে নিয়েছি, এগুলোকে ভাজি করব সুন্দর করে, তার জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আছে মাত্র 1 ঘন্টা। এর ভিতরে রান্না করে বাবুদের গোসল করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। এর জন্য ভাবলাম এক পদ রান্না করি, বাবুরা যদি খায় খাবে, না হলে ওদের অন্য কিছু বানিয়ে দেব। এর জন্য এখন আমি পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে দিয়েছি আর তেলের ভিতরে হালকা একটু ভেজে নিব, তারপরে সবজিগুলো দিয়ে দিব। আর হচ্ছে হলাম আমরা সবজিতে একটু হলুদ বেশি খাই, এতে মাখলেও ভাত মাখলেও সুন্দর লাগে আর খেতেও আমার কাছে খুব ভালো লাগে। যদি হলুদ কম হয় সেই তরকারিটা আমার কাছে দেখতে ভালো লাগে না, আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস খেতেও ভালো লাগে। মেন জিনিস হচ্ছে বিয়ের পর মেয়েদের কোনো শখ নেই, কোনো পছন্দ নেই, হাজব্যান্ড বা ফ্যামিলির মানুষ যেভাবে পছন্দ করে সেভাবে রান্না করতে হয়। যাই হোক, ভাজি দিয়ে এখন আমি লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এটাকে ভালোভাবে মিক্সড করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর হলো আমি ভাজিটা একটু পোড়া পোড়া পছন্দ করি, এর জন্য আমি এটাকে অনেকটাই পুড়িয়ে ফেলি যাতে খেতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও এটা অনেক খুব পছন্দ করে, আলু ভাজি হোক যে ভাজি হোক, যদি পোড়া পোড়া হয় সে ভাজিটা খেতেও খুব মজা লাগে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এতে আমি অনেকটা খুশি হব এবং ভিডিও বানানোর প্রতি আমার আনন্দটা আরও বেড়ে যাবে। দুটা বাচ্চা একলা সামলাই, পরিষ্কারও ভালোভাবে রাখতে পারি না। যদি আমার ভিডিওটা খারাপ লাগে অবশ্যই কিছু মনে করবেন না, কারণ দুটা বাচ্চা একলা সামলাই, এর জন্য ভালোভাবে পরিষ্কার করেও রাখতে পারি না। এই তো আমার ভাজিটাও হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে এবং পোড়া পোড়া হয়েছে। এটা খেতেও খুব মজার লাগবে, ভাত দিয়ে মাখলে অনেকটা মজা লাগবে। আমার তো প্রচুর খিদে লেগে গিয়েছে, কারণ সকালে আমাদের খাওয়া হয় না, বাচ্চারা উঠে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে নিজের সময় বলতে কিছুই থাকে না, রান্না বান্না, এর জন্য আমার প্রচুর খিদা লেগেছে। এর জন্য আমি ভাজিটা ভেজে প্রথমে আমি ভাত খেয়ে নিব। আমার ভাজিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমি ক্ষুধায় পাগল হয়ে গেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।